ক প্রশ্ন শেখ হাসিনা টেলিফোন বার্তা আপনারা ফাঁস হয়েছে শেখ হাসিনা এখনো দাবি করতেছে তার পদ্ধতি যেভাবে পদ্ধতি কর যেভাবে করেনি তিনি যেকোনো সময় বাংলাদেশে চুট করে ঢুকে দিতে পারে এবারে আপনাদের দলীয় বক্তব্য কি দেখেন এই হাসিনা শেখ হাসিনা বাংলাদেশের মানুষ দেখেছে বারবার দেখেছে হাসিনা যেটা বলে তার উল্টাটা করে হাসিনা দীর্ঘ সতেরো বছর এ বক্তৃতায় উঠার আগেই আগে পরে বলতো মানুষের ভোটের অধিকার দেব কিন্তু সতেরো বছর বাংলাদেশের লক্ষ কোটি মানুষ ভোট থেকে বঞ্চিত ছিল একবারে শেষ কথা যদি বলি সে তিন তারিখে বা চার দুই তারিখ বা তিন তারিখে বলেছিল আগস্টের হাসিনা পালায় না আটচাল্লিশ ঘন্টার মধ্যে সে পালিয়েছে বাংলাদেশের মানুষ হাসিনা নাম শুনলে ঘৃণা করে এই পর্যায়ে ঘৃণা করে মানুষ যখন খুব রেগে যায় কারো উপরে এখন তারপরে গালি হিসাবে সব থেকে জঘন্য গালি হিসাবে এই গালির নাম হলো হাসিনা মানুষ খুব বিরক্ত হলে বলে তুই একটা হাসিনা আর একটু বিরক্ত হলে বলে তুই একটা আওয়ামী লীগ এটা পচে গেছে বাংলাদেশে হাসিনা এবং আওয়ামী লীগ আমরা বিশ্বাস করি বাংলাদেশের আঠারো কোটি মানুষ বিশ্বাস করে একটি গণতান্ত্রিক সরকার হলে বা এই অন্তর্বর্তীকালীন সরকার চেষ্টা করতেছে আমরা করবেন এই হাসিনা সহ হাসিনার আওয়ামী বাকশালীরা বাংলাদেশে যেভাবে গণহত্যা করেছে তাদের বিচার বাংলার মাটিতে হওয়া প্রয়োজন এবং তাকে যে কোনোভাবে বাংলাদেশে নিয়ে এসে তার বিচার হবে ইনশাল্লাহ থ্যাংক ইউ প্রশ্ন দেশের কোটি কোটি নেতাকর্মী দেশ নায়ক তারেক আছে মানে দীর্ঘদিন তিনি বিদেশে এখন তো দেশে একটা আফতারা বলতেছে সুস্থ পরিবেশ উনি কবে নাগাদ দেশে যাওয়ার সম্ভাবনা আছে সেই সাথে মামলার ব্যাপারে কি অবস্থা আছে আপনারা দেখেছেন ওনার মামলা দীর্ঘ গতিতে সিস্টেমেটিক হয়ে আইনগতভাবে মামলা উঠতেছে এবং অনেকগুলো মামলা ইতিমধ্যে শেষ হয়েছে বাকি মামলারা যেহেতু কি এটা দীর্ঘ ষোলো সতেরো বছর হয় উনার কোনো মামলা প্রমাণ করতে পারে নাই উনি দোষী প্রমাণ করতে নাই এই এই জালিম সরকার হাসিনা সরকার আওয়ামী সরকার পারে নাই ধারাবাহিক এগুলো সবগুলো মিথ্যা মামলা ওগুলা সিস্টেমেটিক ওয়ে বা যে আইনিভাবে ওইগুলো শেষ হয়ে যাবে ইনশাল্লাহ এগুলো অনেক কোনো সমস্যা নাই পাশাপাশি উনি দীর্ঘদিন এই দেশের থেকে বাংলাদেশের রাজনীতি করেছেন বাংলাদেশের জাতীয়তাবাদী দলের ঐক্যবদ্ধভাবে জাতীয়তাবাদী দল এবং দেশের মানুষ ওনার ডাকে ঐক্যবদ্ধ বাংলাদেশের একটি আরেকটি স্বাধীনতা হয়েছে একটি বিজয় হয়েছে এই এই বিজয়ের পরে উনি প্রস্তুতি নিচ্ছেন উনি বাংলাদেশে যাবেন বাংলাদেশে যাওয়ার জন্য উনি মোটামুটি প্রস্তুত আছেন আরেকটু সময় লাগবে আপনারা জেনে যাবেন এবং খুব কম সময়ের মধ্যে উনি বাংলাদেশে যাবেন বাংলাদেশের আঠারো কোটি মানুষ বাংলাদেশ অপেক্ষায় আছে ওনার উনিও বাংলাদেশে যাবেন ইনশাল্লাহ থ্যাংক ইউ